আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের মাঝে আমার আরেকটি নতুন ব্লগ নিয়ে। এই তো টানা কয়েকদিন যাবৎ ভালোই বৃষ্টি হচ্ছে, এখন একটু কম, কিন্তু বাতাস ছিল। আর আমি আর রাফামণি একটু বসেছিলাম, কারণ বাসায় কেউ নেই বলতে হুমায়রা ওর নানু বাসায় গেছে, 3-4 দিন হলো। আজকে চলে আসবে, রাফামণির বার্থডের পরের দিনই আর কি, মামার সাথে গেছে, যেহেতু স্কুল বন্ধ, বললো যাবে। বললাম যে তাহলে যাও, চলে এসো। আজকে চলে আসবে আর কি বিকেল টাইমে। আর দেখছি যে বৃষ্টি হচ্ছে, আর এখন একটু এই যে কম, বাতাসও মাঝে মধ্যে। আমরা যারা ঘরে থাকি তাদের কাছে কিন্তু বৃষ্টি রোদ সবই সমান, মানে সমান বলতে যে কোনো কিছু ওইভাবে আমাদেরকে প্রভাব ফেলে না। আর যারা বাহিরে আর কি জীবিকার তাগিদে আর কি যেতে হয় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আর কি, তাদের কাছে কিন্তু অতিরিক্ত বৃষ্টি রোদ কোনোটাই আর কি ভালো লাগে না। কারণ অতিরিক্ত বৃষ্টি হলে চলাচলের সমস্যা হয়, আবার অতিরিক্ত রোদ উঠলে গরমের জন্য অনেকে অসুস্থ হয়ে পড়ে কাজ করার সময়, এই আর কি। তাই বলতে আর কি যে অতিরিক্ত কোনো কিছুই ভালো না, হোক সেটা আর কি মায়ের ভালোবাসা কি খাওয়া দাওয়ার ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে, শাসনের ক্ষেত্রে, সব কিছু আর কি লিমিটের মধ্যে থাকলে আর কি ভালো হয়। আর এদিকে কাপড় চোপড় শুকা দেওয়ার জন্য আর কি কোনো স্পেসই নাই বাহিরে, এর জন্য এইভাবেই আর কি দুই ঘরে মিলেই শুকা দিতে হয়, যেহেতু ছোট বাচ্চা আছে। এই যে একটু কম ছিল, এখন আবারও এই যে নামছে। আর আমরা একটু বাহিরে দাঁড়ায় দাঁড়ায় দেখছিলাম, ভালোই লাগছিল। কিন্তু বাহিরে যারা আর কি যে ছাতা মুড়ো দিয়ে যাচ্ছে কাজের জন্য, তাদের জন্য একটু ভাবতে গেলে আবার কষ্ট লাগে যে বৃষ্টিটা এখন একটু না হলে হয়তো ভালো হতো, একটু থামলে হয়তো বা তাদের জন্য ভালো হতো। এই যে যারা আর কি কাজে ব্যস্ত থাকে, এই যে গাড়ি চালায় কি চাকরি করে, তাদের জন্য কিন্তু খুবই কষ্টদায়ক বিষয় একটা, কারণ যাতায়াতেও সমস্যা হয়। আর আমাদের এখানে রাস্তা তো তুলনার বাইরে, একটু বৃষ্টি হলেই এই যে এইরকম আর কি পানি দিয়ে ভরে যায়, কোথায় আর কি গর্ত আর কোথায় সমান বোঝা মুশকিল। আর এই তো হুমায়রাকে নিয়ে তার মামা মানে আমার ভাই চলে এসেছে, একটু পরে রুমানও চলে যাবে, কিন্তু বাহিরে আবারও গুড়ি গুড়ি বৃষ্টি। আজকে সারাদিনই বৃষ্টি থামা আর নামার মাঝামাঝিতেই আছে। বললাম যে থেকে যেতে, বললো যে না আপু চলে যাব।
কি আর করা, থাকবে না, চলে যাবে। আবার হুমায়রারও একটু মন খারাপ যে কয়েকদিন মামার সাথে ঘোরাঘুরি করেছে, সময় পার করেছে, এখন তার মামা চলে যাবে তাকে রেখে, একটু মন খারাপ। আবার রাফামুনিও এখন একটু একটু মামার আদর বুঝে। আমি বুঝি না যে বাগনা বাগনি মামার এত পাগল হয় কেন। আমার ভাইয়ের প্রতি আমার দুইটা মেয়ে অনেক পাগল। আর এর বাইকে আগাই দিয়ে আসলাম, আবার এখন আবার জোরে বৃষ্টি নামছে। ভালোই ভালোই আর কি বাড়ি পৌঁছালেই হয়। আর আজকের ব্লগটা কেমন?